লাজুকে কেন আপনারা এভাবে মেরেছেন, ও কি বলে সেটাও তো শোনাটা দরকার, এমনটাই বলতে থাকে অনুভব লাজুর বাবা মাকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অনুভব যখন লাজুকে ফোন করে তখন লাজুর গলাটা অনেকটা কান্না কান্না শোনায়, মনে হয় যে লাজুকে কেউ হয়তো অনেক অপমান করেছে বা খুব কষ্ট দিয়েছে। কিন্তু লাজু তাকে ফোনে কিছুই জানায় না। অনুভব বাড়িতে স্থির থাকতে না পেরে সে সোজা চলে আসে লাজুর বাড়িতে লাজুর সাথে দেখা করতে। লাজু তখন অনুভবকে দেখে বলে, তুমি এখানে কেন এসেছো? আমি তো তোমাকে ফোন করে বলিনি আসতে। তখন অনুভব বলে, কাল যে তুমি ফোনে কাঁদছিলে কিছু তো বললে না আমাকে, কেন কাঁদছিলে, কি হয়েছিল তোমার, কেউ কি তোমাকে কষ্ট দিয়েছে? আমাকে তো সেটা জানতেই হবে, তাই জন্য চলে এসেছি। লাজু তখন বলে, আমি তোমাকে কিচ্ছু বলবো না। অনুভব তখন বলে, কেন বলবে না, আমি তো তোমাকে সব কিছু শেয়ার করি, আমার যে কোথায় মেয়ে দেখতে যাওয়া হয়েছে, কোন মেয়ে দেখেছি, কাকে দেখেছি, কাকে আমার পছন্দ হয়েছে, সবটাই তো তোমাকে বলেছি, তাহলে তুমি কেন বলবে না আমায়? আমি তো তোমার বন্ধুর মতো, বন্ধুকে সব কিছু শেয়ার তো করা যেতেই পারে লাজু। তখন লাজু বলে, তুমি আমার বন্ধু? অনুভব তখন বলে, এই জন্য বলি ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, কিচ্ছু বোঝো না। লাজু তখন বলে, বন্ধু হলে তো এক ক্লাসে পড়তে হয়, সমবয়সী হতে হয়, কিন্তু তুমি তো আমার থেকে অনেক বড়। অনুভব তখন হেসে ওঠে, বলে কি, বন্ধু হতে গেলে এক বয়সী হতে হয়, এক ক্লাসে পড়তে হয়, কে বললো তোমাকে এটা? লাজু একটু অভিমানী কণ্ঠে বলতে থাকে, হ্যাঁ আমি জানি, এটাকেই বন্ধু বলে। আর অনুভব তখন বলে, হয়েছে ঝগড়া, এবার এখানে চুপ করে বসো তো। এই বলে লাজুকে যেই হাত ধরে বসাতে যাবে অমনি লাজু ব্যথায় আ করে ওঠে। অনুভব তখন বলে, তোমার হাতে ব্যথা কি করে? তখন লাজু বলে, মার খেলে তো একটু ব্যথা হবেই। অনুভব তখন বলে, কারা তোমায় মেরেছে, কে তোমাকে মেরেছে বলো আমাকে। তখন অনুভব বলে, আমারই ভুল, সব আমারই ভুল, আমার তোমাকে আরও আগে এসে নিয়ে যাওয়া উচিত ছিল। পরীক্ষা তো অনেক দিন শেষ হয়ে গেছে, তখন যে আমি কেন তোমাকে নিয়ে গেলাম না, সবটা আমার ভুল, আমার জন্য তুমি এত কষ্ট পাচ্ছ। যাও লাজু, তুমি এক্ষুনি ব্যাগট্যাগ গুছিয়ে নাও, আমরা এক্ষুনি এই মুহূর্তে কলকাতা যাব। লাজু তখন বলে, না আমি তোমার সাথে বাড়ি কিছুতেই ফিরবো না, কেন ফিরবো তোমার বাড়িতে? আর এই কথা শুনে লাজুর বাবা এসে লাজুকে খুব বকতে থাকে। লাজু তখন কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে যায়। তারপর লাজুর বাবা অনুভবকে বলে, ওর কথায় কিছু মনে করো না, ছোটো মানুষ তো, কী বলতে কি বলছে, ও ঠিক যাবে তোমার সাথে। তখন অনুভব বলে, না না, লাজুর কথা আমি কিছু মনে করিনি, কিন্তু আপনারা যেটা করেছেন লাজুর সাথে সেটা কি ঠিক করেছেন? সেটা একদম ঠিক করেননি আপনারা। কেন মেরেছেন আপনারা লাজুকে, কেন হাত তুলেছেন ওর গায়ে? লাজুর বাবা তখন বলে, ও তোমাকে এর মধ্যেই সবটা বলেও দিয়েছে, ও বলবে না কেন, তুমি তো ওর স্বামী হলে। আসলে মেয়েটা দিন দিন এত অবাধ্য হয়ে গেছিলো না, তাই কিছু করার ছিল না, তাই বাধ্য হয়ে ওর গায়ে হাত তুলেছি। ঠিক আছে বাবা, তুমি তো বলে দিলে, এখন থেকে আর এরকম কোনো কিছু ওর সাথে করবো না আমরা, ওর গায়ে আর আমরা কখনো হাত তুলবো না, তুমি বাবা রাগ করো না। এবার দেখার পালা অনুভবের সাথে লাজু কলকাতায় ফিরে যায় কি না, নাকি সুদেবের জন্য সবার সাথে ঝগড়া ঝামেলা করে লাজু সে এই গ্রামেই থেকে যায়। কী মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।